সামনে যেহেতু কুরবানি চলে এসেছে, তো আমি রিসেন্টলি যেহেতু আমার মেয়ের জন্মদিন গিয়েছে, তো আমি আপনাদের জন্য একটা ভিডিও শ্যুট করা ট্রাই করেছি। সেটা হচ্ছে কিভাবে বেশি মানুষের জন্য ঈদের দিন চাইলে আপনারা গরুর বিরিয়ানি তৈরি করতে পারেন বা তারপরে দাওয়াতে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আজকে আমি সাড়ে পাঁচ কেজি মাংসর বিরিয়ানি করব। তো এখানে গরুর মাংসকে আমি হচ্ছে বিরিয়ানির সাইজ মতো কেটে নিয়েছি, একটু খুব বড় না, পিসগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেজপাতা, এলাচ, দারচিনি। তো আমি প্রতি কেজি হিসাবে আপনারা সবগুলো মশলার মেজারমেন্ট করবেন। তো যেমন আমি এখানে এক কেজিতে তেজপাতা দিয়েছি কিন্তু দুইটা করে, তো এরকম করে সাড়ে পাঁচ কেজির হিসাবে আমি দিয়েছি। আবার এলাচ কেজি প্রতি দিয়েছি চারটা পাঁচটা করে, দারচিনিও দিয়েছি তিন চার টুকরা করে। এরকম করে করে আপনারা যদি এক কেজির পরিমাণ করেন তো অতটুকু দিবেন। এরপরে যেটা দিয়েছি সেটা হচ্ছে হাফ কেজি পেঁয়াজ বাটা। তো আমি মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু বড় দুই কাপ মানে আধা কেজি পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, যেহেতু আমার মাংসের পরিমাণ বেশি। এখানে আমি আধা কেজি টক দই দিয়ে দিয়েছি। আর টক দইটার পরিবর্তে আপনারা চাইলে হচ্ছে গুঁড়া দুধ আর ভিনেগার বা লেবু রসও দিতে পারেন। তা আমি আজকে টক দই দিয়ে রান্না করব। এখানে আমি পঞ্চাশ গ্রাম বাদাম বাটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাদাম বাটার সাথে বেরেস্তা আর কাঁচামরিচও বেটে দিতে পারেন। তো আমি আজকে একটু ভিন্নভাবে রান্না করছি। তো আমি বাদামের পেস্ট দিয়েছি। আর আদা রসুন হচ্ছে কেজি প্রতি এক চামচ করে দিবেন, এক চা চামচ, হ্যাঁ মানে চা চামচ বলতে টেবিল চামচ, এক টেবিল চামচ যেটা, তো সেই অনুপাতে দিবেন। তো এখানে কিন্তু সাথে হচ্ছে হলুদের গুঁড়া, সরি হলুদের গুঁড়া না, এখানে মরিচের গুঁড়া দিয়েছি পাঁচ চা চামচ, টেবিল চামচ, আর হচ্ছে ধনিয়া গুঁড়া পাঁচ চামচ, জিরা গুঁড়া দিয়েছি তিন চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি। আর আদা রসুনের পরিমাণটা দিয়েছি হচ্ছে আমি ছয় চামচ আদা আর সাত চামচ দিয়েছি রসুন। তা আমার যে পরিমাণ মাংস তার অনুপাতে দিয়েছি। আপনারা যদি আরও কম কেজি বা বেশি দেন তাতে প্রতি কেজি হিসাবে এই যে যে মাপটা বলে দিলাম এভাবে করে জাস্ট অ্যাড করবেন। আর বিরিয়ানি মশলা হিসাবে কিন্তু আমি আজকে কোনো প্যাকেট মশলা ইউজ করিনি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। আর আমি হাতে ভাঙানো যে শাহি গরম মশলা সেটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। আর উইট মশলাটা দিয়ে কিন্তু আমি সব ধরনের খাবারই তৈরি করি, মুরগি রান্নাতে, গরুর মাংস রান্না, কাবাব বানানো এবং এরকম বিরিয়ানি রোস্টেও আমি এই শাহি গরম মশলাটাই ব্যবহার করি। আমি কোনো প্যাকেট মশলা দিই না। এগুলো দিয়ে তারপরে পরিমাণ মতো এখানে আমি আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করেছি, এটা বাড়তি স্বাদের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা দিলে অবশ্যই টেস্ট ভালো আসবে।
দিয়ে এটাকে দুই ঘন্টা ম্যারিনেটে রেখেছি। আপনারা সময় থাকলে অন্তত এক ঘন্টা আধা ঘন্টা হলেও ম্যারিনেট করবেন। তারপরে এটা রান্না কিন্তু দেখেন রেডি হয়ে যাচ্ছে। আর রান্নার শুরুতে কিন্তু আমি বেরেস্তাটাও অ্যাড করে দিয়েছি, মাখানোর সময় দিলেও হবে বা শুরুতেও অ্যাড করতে পারেন। আর এদিকে চুলাতে কিন্তু আমি এখানে দেড় কেজি পরিমাণ আলুকে কাচ্চি সাইজ করে কেটে এটাকে আমি একটু জর্দার রং দিয়ে মেখে এটাকে আমি ভেজে নিচ্ছি। আর এই মাংসটাতে যখন সিদ্ধ হয়ে আসছে তখন কাঁচামরিচ, তারপরে পরিমাণ মতো চিনি আর আলু বোখরা অ্যাড করে এখন হচ্ছে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর শেষে কিন্তু আমি বেরেস্তা আর ঘি অ্যাড করেছি, সেই পাটটা কিন্তু একদম নামানোর আগে, তো ওইটা আমার হচ্ছে স্কিপ হয়ে গেছিলো। তো ঘি আর বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো ঘি আর বেরেস্তা দেওয়ার পর এখানে আমি এখানে আড়াই কেজি চালের মধ্যে কিন্তু পোলাওটা রান্না করে নিয়েছি। আর এখন মাংসগুলোকে উপর দিয়ে দিয়ে দিলাম, কেওড়া জল দিব সাথে, তো কেওড়া জলটাও মাংসের সাথে মিক্স করে দিলেই হবে। এরপরে মিক্স সব কিছু একসাথে মিশিয়ে দশ পনেরো মিনিট ভাপে রাখলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার সহজ রেসিপির বিরিয়ানিটি। I hope আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।